এই পৃথিবীতে সবচেয়ে দীর্ঘ সময়টা হল ভাবনা আর কাজে নামার মাঝের দ্বিধা। এই দ্বিধা আসলে চিরকালের মতো হতে পারে। তুমি কোনো একটা কাজ শুরু করতে এক সেকেন্ড দেরি করো, একটা ওয়ার্কআউট, একটা প্রজেক্ট, একটা কাজ যেটা তুমি জানো তোমার করা উচিত। এক সেকেন্ডে সেই দ্বিধা হঠাৎ করে হয়ে যায় 5 সেকেন্ড, তারপর 10 সেকেন্ড, তারপর 10 মিনিট। আর এভাবেই তুমি ঢুকে পড়ো এক চিরস্থায়ী জোনে। এক সেকেন্ড হয়ে যায় অনন্তকাল, কারণ যেটা হওয়ার কথা ছিল সেটা এখন আর কখনোই হয় না। কেন? কারণ তুমি দ্বিধা করো। তুমি কাজ থামিয়ে নিজের স্কোর দেখতে যাচ্ছ, এইটাই সমস্যা। তুমি গ্রাইন্ড করছো না, তুমি তাকিয়ে আছো। তোমার কাজ ছিল খেটে যাওয়া, আর তুমি স্কোর বোর্ড দেখছ। স্কোর যেমন আছে তেমনই থাকবে, তুমি তাকালে সেটা বদলাবে না। খেলা চালিয়ে যাও, গ্রাইন্ড চালিয়ে যাও, কাজ চালিয়ে যাও, বাকি সব আপনা আপনি ঠিক হয়ে যাবে। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, যেখানে আছো সেখানেই আটকে থাকা বন্ধ করো। যে জীবনটা তোমাকে দেওয়া হয়েছে সেটাতে সন্তুষ্ট হওয়া বন্ধ করো। আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, 120% দাও। তুমি যদি বলো তুমি কিছু করবে, তাহলে করো। তুমি যদি বলো তুমি কিছু হবে, তাহলে সেই লেভেলে যেতে হবে। গজেল মোডে থাকলে তুমি বারবার কমে পড়বে। গজেল মোডে তুমি সব সময় মাঝারি ফল পাবে। গজেল মোডে জীবন গড় পড়াতা হবে। তুমি যদি ছাত্র হও, লায়ন মোডে এসো। তুমি যদি শিক্ষক হও, লায়ন মোডে এসো। তুমি যদি উদ্যোক্তা হও, লায়ন মোডে এসো। তুমি যদি ওজন কমাতে চাও, লায়ন মোডে এসো। গজেল মোডে কিছুই বড় হয় না, কিছুই অসাধারণ হয় না। ভয়, পালানো, ছেড়ে দেওয়া, এই মোডে কিছুই হয় না। সব কিছু ঘটে লায়ন মোডে, যেখানে তুমি বলো আমি আসছি, আমি নিচ্ছি। এই সুযোগটার উপর পুরো মনোযোগ দাও। আগামীকাল নিয়ে চিন্তা করো না। এই মুহূর্তে যা সামনে আছে সব শক্তি দিয়ে, সব আত্মা দিয়ে, সব হৃদয় দিয়ে সেটাতে ঝাঁপাও। আগামীকাল নিজেই ঠিক হয়ে যাবে। তুমি কি আবার বলবে আমি এটা করব, 2 সপ্তাহ করে আবার ছেড়ে দেবে, গত বছরের মতো, তার আগের বছরের মতো? তুমি বলো ওজন কমাবে, ফিট হবে, ব্যবসা দাঁড় করাবে, তারপর আবার পার্টি, মদ, জাঙ্ক ফুড আর নিজের সামর্থ্যের নিচে জীবনযাপন। আর কতদিন লাগবে সিদ্ধান্ত নিতে? আর কতদিন লাগবে সাহস দেখাতে? এখন সময় এসেছে মাঝারি থেকে বিস্ফোরক হওয়ার, বাতিল হওয়া থেকে ভরসার মানুষ হওয়ার।
আমি আজ পর্যন্ত কাউকে দেখিনি যে কষ্ট না পেয়ে, ঘাম না ঝরিয়ে, ত্যাগ না করে সত্যিকারের সফল হয়েছে। ফোকাস ধরে রাখা, কান্না, পরীক্ষা, সংগ্রামের ভেতর দিয়ে যেতেই হয়। তোমার যদি স্বপ্ন থাকে এবং তুমি পুরোপুরি প্রতিজ্ঞাবদ্ধ হও, যদি তুমি হাল না ছাড়ো, যদি তুমি থামো না, এক সময় সেটা হবেই। আমি সকালে উঠে ভাবি না আজ motivation আছে কিনা। অ্যালার্ম বাজে, আমি উঠি। সহজ না কঠিন এই প্রশ্ন আসে না, চাই কিনা এই প্রশ্নও আসে না। এটা অনুভূতির বিষয় না, এটা discipline. অ্যালার্ম বাজে, ঘুম থেকে ওঠো, বিছানা ছাড়ো, যা করার কথা করো। ক্লান্ত, ক্ষুধার্ত, ব্যথা, গরম, ঠান্ডা কিছুই গুরুত্বপূর্ণ না। এটা প্রতিক্রিয়া, এটা অভ্যাস, এটাই জীবন। প্রতিদিন সোমবার, প্রতিদিন সুযোগ পাগলের মতো দিনটাকে আক্রমণ করার। আজ আমি চাপ দিচ্ছি, আজ আমি আক্রমণ করছি, আমি আগ্রাসী। স্নুজ বাটন চাপবে না, বিছানা গোছাবে। দৌড়াতে ইচ্ছা না করলেও দৌড়াবে, সাঁতার কাটতে ইচ্ছা না করলেও সাঁতার কাটবে, পড়তে ইচ্ছা না করলেও পড়বে। খারাপ লাগবে, মজা হবে না। প্রতিদিন একটা কষ্টের কাজ করো, এইভাবেই মানুষ বড় হয়। সফলতার একটাই দাম, ঘাম, রক্ত, অশ্রু। 50% দিলে হবে না, 70% দিলেও না, 80% দিয়েও না। এখানে কোনো ডিসকাউন্ট নেই, কোনো শর্টকাট নেই। যা পাওনি তা অর্জন করো। সত্যিকারের দানব সে যার পা কাঁপে তবুও সে দাঁড়িয়ে থাকে, যে ক্লান্ত তবুও বের করে আনে শেষ শক্তিটুকু। যখন সত্যি চালো তখন স্নুজ বাটন থাকে না, ফোকাস হারাও না, শর্টকাট খোঁজো না। তুমি যা লাগে তা করতে রাজি থাকো। ভোরে ওঠা, দেরিতে ঘুমোনো, ক্লান্ত হলেও কাজ শেষ না হওয়া পর্যন্ত না থামা। তুমি সময় দিয়েছ, কিন্তু প্রয়োজনীয় সময়টা দাওনি। সফলতার শর্টকাট নেই, গ্রাইন্ড করতেই হবে, সময় দিতেই হবে। তোমার ঘাটতি কোনো প্রোগ্রামে নয়, ঘাটতি তোমার ভেতরে। নেক্সট লেভেলে যেতে চাইলে ত্যাগ করতে হবে, যা বলা হবে তা করতে রাজি থাকতে হবে। কারণ সফলতার কোনো শর্টকাট নেই, কোনো ডিসকাউন্ট নেই। সব সময়ই লাগবে ঘাম, রক্ত, অশ্রু। আমি বসে থাকব না ভালো কিছুর অপেক্ষায়। আমি খাটব, আমি লড়ব, আমি করব।
আমার ক্ষমতার সবটুকু দিয়ে নিজেকে নিজের সেরা সংস্করণে পরিণত করার চেষ্টা করছি। যখন তুমি এমন কাজ করতে রাজি হও যেগুলো করতে বেশিরভাগ মানুষ রাজি নয়, তখনই তুমি এমন জীবন পাবে যা বেশিরভাগ মানুষ কখনো পায় না।
যদি তুমি কঠিন পথ বেছে নিতে পারো, যদি তুমি জটিল পথ নিতে পারো, যে পথে শুরুতে সাফল্যের চেয়ে ব্যর্থতা বেশি, কিন্তু শেষ পর্যন্ত যে পথে আছে বেশি অর্থ, বেশি বিজয়, বেশি গৌরব, তাহলে তুমি কখনো অনুশোচনা করবে না। কিন্তু যদি তুমি বিছানায় পড়ে থাকো, সোফায় বসে থাকো, আরাম অঞ্চলে আটকে থাকো, শুধু সহজ কাজগুলোই করো, তাহলে তোমার জীবন কঠিন হবে। কিন্তু যদি তুমি কঠিন কাজগুলো করো, যদি তুমি উঠে দাঁড়াও, পরিশ্রম করো, অদম্য হও, যখন অন্যরা ঢিলেমি দেয় তখন তুমি সর্বোচ্চ চেষ্টা করো, তাহলে তোমার জীবন সহজ হয়ে যাবে। এক আর এক সব সময় দুই হয়, দুই আর দুই সব সময় চার হয়। আর 10 বছর কঠোর পরিশ্রম, যখন সবাই পার্টি করছে, অজুহাত দিচ্ছে, উইকেন্ডে কুল কাজ করছে, একদিন তার ফল ঠিকই মিলবে। আমি মানুষের ওপর বিরক্ত হই যখন তারা দেরিতে এসে রেগে যায়। আমি বিরক্ত হই যখন কেউ টাকা ধার নিয়ে ফেরত দেয় না আর তুমি কিছু বলো না। রেস্টুরেন্টে খাবার পছন্দ মতো না এলে তুমি রেগে যাও, কিন্তু নিজের জীবনের ক্ষেত্রে তুমি নিজেকেই ছাড় দিয়ে দাও। তুমি জানো তুমি আরও ভালো করতে পারতে, তুমি জানো জীবনে তুমি আরও এগিয়ে থাকার কথা ছিল, কিন্তু তবুও তুমি নিজেকে ছাড় দাও। যে জিনিসটা তোমাকে আটকে রেখেছে, যে জিনিসটা তোমাকে নিচে টানছে, ওটা তুমি নিজেই। তোমার সবচেয়ে বড় শত্রু তুমি নিজেই। এটা তুমি বনাম তুমি। তাই নিজেকে মুখোমুখি করো, আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আর নয়, আর নিজেকে ধ্বংস করব না, আর গড়িমসি করব না। তুমি হেরে যাওনি, তুমি শুধু কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছ, যার ফলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। দায়িত্ব নাও, স্বীকার করো, আজ তুমি যেখানে আছো সেটা তোমারই সিদ্ধান্তের ফল, কঠিন সময় কঠিন কাজ না করার ফল। আজ থেকেই ঠিক করা শুরু করো, আজ থেকেই ভালো সিদ্ধান্ত নেওয়া শুরু করো। দেখবে অল্প সময়ে তোমার জীবন বদলে যাচ্ছে। তুমি শুধু নিজেকেই নিয়ন্ত্রণ করতে পারো, তাই নিজের ওপর কাজ করো, শরীরকে শাসন করো, ভোরে ওঠো, কাজে ঝাঁপিয়ে পড়ো। একটা ছোট সিদ্ধান্ত, তারপর আর একটা, এইভাবেই তুমি সেই মানুষে পরিণত হবে যে কখনো হাল ছাড়ে না, যে না বলতে জানে যেখানে না বলাই ঠিক, যে পরিস্থিতি যাই হোক, ব্যথা, কষ্ট, হতাশা যাই থাকুক, সঠিক সিদ্ধান্ত নেয়।
যদি তুমি সেই মানুষে পরিণত হতে পারো, তাহলে তোমার জীবনে কোনো সীমা থাকবে না। তুমি 3 নম্বর গিয়ারে অভ্যস্ত, কিন্তু তোমার গাড়িতে আছে 6টা গিয়ার। সবগুলো ব্যবহার করো। দেখো তুমি কত দূর যেতে পারো। দেখো তুমি কি হতে পারো, কি পেতে পারো। আজ থেকেই সিদ্ধান্ত নাও, আর শুধু উত্তেজিত হবে না, আর শুধু অনুপ্রাণিত হবে না, আজ থেকে প্রয়োগ শুরু করবে। কারণ যারা শুধু কথা বলে আর যারা কাজ করে, তাদের পার্থক্য একটাই শব্দ, প্রয়োগ। এক বছরে 40টা জিনিস শেখার দরকার নেই, একটা জিনিস শেখো, কিন্তু সেটাকে নিজের ভেতরে ঢুকিয়ে নাও। টিভি বন্ধ করো, কিছু মানুষকেও দূরে রাখো, কমিয়ে নয়, অপটিমাইজ করো। আজ থেকেই পূর্ণ অঙ্গীকার করো এমন একজন মানুষ হওয়ার যে ক্লান্ত হলেও সঠিক সিদ্ধান্ত নেয়। আজ শুরু করো। 365 দিন পর পেছনে তাকিয়ে বলবে, এই দিনটাই সব বদলে দিয়েছিল। সহজ সিদ্ধান্ত কঠিন জীবন, কঠিন সিদ্ধান্ত সহজ জীবন। আজ কঠিন কাজটা করো, শেষ হলে ভালো লাগবেই। আজই সেই দিনটা বানাও।
তোমাদের মধ্যে কেউ কেউ এখনও পার্টি ছাড়তে পারছ না। ছাড়ো। যদি তুমি কোনো ক্ষেত্রে আধিপত্য করতে চাও, তাহলে সেই লক্ষ্য ছাড়া বাকি সব কিছু ছাড়তে হবে। তুমি একসাথে দুটো খরগোশের পেছনে দৌড়ালে একটা কেউ ধরতে পারবে না। শর্টকাট একটা মিথ্যে, হ্যাক বলে কিছু নেই। সহজ রাস্তা তোমাকে সেখানে নিয়ে যাবে না যেখানে তুমি যেতে চাও। কোনো সহজ পথ নেই, আছে শুধু কঠোর পরিশ্রম, রাত জাগা, ভোরে ওঠা, অনুশীলন, রিহার্সাল, বারবার চেষ্টা, পড়াশোনো, ঘাম, রক্ত, পরিশ্রম, হতাশা আর লোহার মতো শৃঙ্খলা। একটাই পথ, উঠে দাঁড়াও আর এগিয়ে যাও। তোমাকে তোমার আবেগের মালিক হতে হবে। আবেগকে তোমাকে নিয়ন্ত্রণ করতে দিও না। তোমার অনুভূতির ওপর নিয়ন্ত্রণ নাও, কারণ অনুভূতির ওপর নিয়ন্ত্রণ মানেই জীবনের ওপর নিয়ন্ত্রণ। এই কাজটা যখন তুমি বারবার করবে, তখন তোমার মস্তিষ্ক বদলাতে শুরু করবে। তুমি শক্ত হবে, তুমিই ঠিক করবে কি হবে আর কতদূর তুমি সফল হবে। শৃঙ্খলা তুমি নিজেই নির্ধারণ করো। অনুপ্রেরণা প্রতিদিন ব্যায়াম করাবে না, শৃঙ্খলা করাবে। অনুপ্রেরণা রাত জেগে কাজ শেষ করাবে না, শৃঙ্খলা করাবে। অনুপ্রেরণা সকালে বিছানা ছাড়াবে না, শৃঙ্খলা ছাড়াবে। মনে রেখো, আজকের এই কষ্ট ভবিষ্যতে নিশ্চিতভাবে ফল দেবে। তোমাদের মধ্যে অনেকেই সফল নও, কারণ তোমরা মনে করো চেষ্টা করলেই সাফল্য আসে।
40 ঘন্টা কাজ করলেই কিছু পাওয়ার কথা। জীবন এভাবে চলে না। কঠিন বাস্তবতার স্কুলে কেউ দেখে না তুমি কত ঘন্টা কাজ করেছ, ওরা শুধু দেখে তুমি বাস্তবায়ন করতে পেরেছ কিনা। আমি তো ওর মতোই পড়েছি, এগুলো কোনো মানে রাখে না। তোমাকে কাজটা করে দেখাতে হবে। নিজের জীবন নিয়ে একটু বেশি সিরিয়াস হও, এত ক্যাজুয়াল হওয়া বন্ধ করো। প্রতিদিন প্রতি মুহূর্তে এমন সিদ্ধান্ত নিতে হবে যা তোমার সেরা সংস্করণের দিকে নিয়ে যায়, কারণ প্রতিটা দিন তোমার জীবনের দিক পরিবর্তন করে দেয়। আমরা নিয়ন্ত্রণ হারাচ্ছি, এখন সময় নিয়ন্ত্রণ ফেরত নেওয়ার। তোমার একদিন তুমি নিজেই আটকে রেখেছ। আয়নায় তাকাও, যার সঙ্গে লড়াই সে তুমি নিজেই। একসময় শরীরকে বলতে হবে, আমি নিয়ন্ত্রণে আছি, তুমি না। তুমি উঠতে চাও না, অপশন নেই, উঠতে হবে। যে জীবন তুমি চাও তার জন্য নিজেকে শাসন করতে হবে। প্রতিদিন নিজেকে না বলতে শেখো, থামতে বলো, ছাড়তে বলো। যদি তুমি প্রতিদিন তোমার কথা রাখো, তাহলে একদিন তোমার স্বপ্নও তোমাকে পাবে। কিছুদিন মন থাকবে, কিছুদিন থাকবে না। ক্যালেন্ডার এসব নিয়ে মাথা ঘামায় না। জন্মদিন, ছুটি, খারাপ লাগা, ক্যালেন্ডার কিছুই দেখে না। কিন্তু যখন তুমি প্রতিদিন একই কাজ করো, বারবার করো, সেটা অভ্যেসে হয়ে যায়। সব কিছু আসে বাস্তবায়নের মাধ্যমে। কাজ করো, এক্সিকিউশন, এইটাই আসল। আমরা অগ্রাধিকার ঠিক করব, বাকি সব বন্ধ করব। যেগুলো আমাদের লক্ষ্যের সঙ্গে যায় না, সব কিছুকে না বলবো। ফোকাস হবে লেজারের মতো তীক্ষ্ণ। এই বছর আর অর্ধেক কাজ না, অর্ধেক খেলাধুলা না, অর্ধেক পড়াশুনো না, অর্ধেক বই লেখা না। এই বছর হবে বাস্তবায়নের বছর। একদিন একদিন করে এগোবো। একটা জায়গায় নিয়ন্ত্রণ আনতে পারলে সব জায়গায় বিস্ফোরণ ঘটবে। একদিন তোমার দিন আসবেই, যদি তুমি সামনে এগিয়ে যাও, যদি তুমি ঘাম, রক্ত আর অশ্রু দিতে রাজি থাকো। তুমি যা চাও তা পেতে পারো, তুমি যা হতে চাও তা হতে পারো, যদি কাজ করতে রাজি থাকো, লড়তে যেতে রাজি থাকো, থেকে যেতে রাজি থাকো। শরীরকে শাসন করো, মস্তিষ্ককে মুক্ত করো, ভোরে ওঠো, কাজে ঝাঁপিয়ে পড়ো। পুরস্কার আসে কাজের পরে, আগে না। একমাত্র অভিধানেই সাফল্য কাজের আগে আসে।